হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় ষাটের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখন চলে এসছো, ঝটাং বড়াং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা বড়াং বড়াং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। কোনো ভাঁট নয়, শুধু স্টার্ট হবে, ঠিক আছে? তো প্রথমেই বলি, এই শূন্য, ঠিক আছে? তো যাই হোক, আসি আমাদের এই ওয়াইটির যে তেষট্টি রয়েছে, তোমরা জানো, যার বয়সের সাথে সাথে বুদ্ধিটাও ঘুটনাতে চলে যাচ্ছে। মানে ওটা তোমরা বুঝতে পারো যে ঘুটনাতে চলে যাচ্ছে, কিন্তু নিজেকে খুব চালাক বলে মনে করে, নিজেকে খুব চালাক বলে মনে করে। তো কিছু কিছু চালাকি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। কেরম ধরনের দোগলা এগুলো, কেরম ধরনের দোগলামো করে বেড়ায়, মানে অন ক্যামেরা এক ধরনের কথা আর অফ ক্যামেরা আর এক ধরনের কথা, সেগুলো সব তোমাদের কাছে আজকে তুলে ধরবো। একটা জিনিস তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? কাল্পনিক চরিত্র অবলম্বনে একখানা ভয়েস তোমাদেরকে শোনাবো। তো সেই ভয়েসটা তোমরা শুনে বিচার করো, ঠিক আছে? অনেক কিছু বিচার্য বিষয় রয়েছে। এই যে আজকে দেখছো পয়রফালা তয়হস্যি টয়াকার সারমেয়, মানে প্রতিটা সারমেয়, প্রতিটা সারমেয়কে যদি কিছু বলা হয়, তো এই যে তেষট্টি রয়েছে এর গায়ে খুব গাত্রদহন হয়। কেন? কারণ সিন্ডিকেটের আওতায় থাকতে হবে, থাকলে সেখান থেকে বিদেশি যে ভিউজগুলো আসছে, বিশেষ করে বাংলাদেশের যে ভিউজগুলো আসছে, সেই ভিউয়ার্সগুলোকে আর ভিউজগুলোকে ধরে রাখতে হবে। আগাগোড়াই তোমরা দেখেছো দর্শকদেরকে কি ধরনের তেল টেল দিয়ে চ্যানেলে কিভাবে আটকানো যায় সেই চেষ্টা করে, তোমরা দেখেছো। যখনই কোনো সত্য উদ্ঘাটন করতে যায়, তোমরা এর আগেও দেখেছিলে, এক রাতে কমিউনিটি পোস্ট টোস্ট দিয়ে বিরাট ধরনের আয়োজন করা হয়েছিল, লাইভে এসে বলা হবে যে ওই শ্যাডো চ্যানেলের ভয়েস কার ছিল, কিন্তু কিছু বললে কারোর কারোর মার খেতে হবে, মানে ভিডিও টু ভিডিও খিস্তি খাউড়ি খেতে হবে। যে দলে গিয়ে উঠেছে, যে সিন্ডিকেটের আওতায় রয়েছে, সেই সিন্ডিকেটের যে একেবারে পটের যে রয়েছে তার লাজ্জুত খেতে হবে। আর তার মুখের তো ভাষা জানো কি ধরনের ভাষা, তো সেই ধরনের ভাষা নেওয়ার ক্ষমতা নেই। তো সেহেতু পড়াত করে পরিবর্তন করতে হলো। প্লাস হচ্ছে ভিউয়ার্সদেরকে উত্তেজিত করা যাবে না, যেহেতু শ্যাডো চ্যানেলের যে মালিক ছিল, যার ভয়েস ছিল, তার কিছু বিদেশি ভিউয়ার্স রয়েছে, মানে বিশেষ করে বাংলাদেশি ভিউয়ার্স রয়েছে, বাংলাদেশের টাকাটা তো আবার বেশি ঢুকবে এখানে, ঠিক আছে? তো সেহেতু সেই ভিউয়ার্সগুলোকে চটানো যাবে না বলে সেখান থেকে তখন মুখ ফিরিয়ে চলে গেল। দিনের পর দিন ওই সারমেয়, মানে পয়রফালা তয়হস্যি টয়াকার সারমেয়র আন্ডারে থাকার জন্যে, ছত্রছায়া থাকার জন্যে প্রচুর চেষ্টা চক্রান্ত করেছে। যখন তার বিরুদ্ধে অনেক ধরনের অনেক কিছু উঠছিল, সেই সিন্ডিকেটে থাকা কিছু মানুষজন যখন বেরিয়ে এসেছিল, যারা বাচ্চাটার মুখ দেখে অনেক টাকা পয়সা সেখানে দিত, তারা দেখলো যে টাকা যা দিচ্ছি সেই তুলনায় তার কাছে পৌঁছাচ্ছে না, কম দামি মাল যাচ্ছে। কারণ তাদেরও তো একটা বুদ্ধি বিবেক বিবেচনা রয়েছে যে এই জিনিসটার দাম কত হতে পারে, আমরা কি অ্যামাউন্ট পাঠিয়েছি আর কি জিনিস দেওয়া হচ্ছে, তাহলে বাকি টাকা কোথায় গেল। তখন তারা প্রতিবাদ স্বরূপ মানুষ খুঁজছিল যে যে তাদের হয়ে প্রতিবাদ করতে পারবে।
তারা আমার ওপরে বিশ্বাস করতে পারছিল না, কারণ তারা জানে যে আমি হচ্ছি এই সারমেয়টার একদম অ্যান্টি, ঠিক আছে। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে তারা যেহেতু ওই সারমেয়টার ভিউয়ার্স ছিল, তারা তখন ভাবতো যে আমি গেলে আমার কাছে যদি তারা আসে তারা আমার কাছে গালিগালাজ খাবে, ঠিক আছে। তো সেহেতু আমার কাছে আসতে তারা সায় দেয়নি তাদের মন। তো তারা কোথায় গেছিল? গেছিল এই দোগলাটার কাছে, মানে এই তেষট্টি যে দোগলাটা রয়েছে, দোগলার দোগলা আমি সব তোমাদেরকে ধরিয়ে দেবো আজকে। বিশেষ করে বললাম বাংলাদেশি ভিউয়ার্সরা কান কান পেতে শুনো, ঠিক আছে, যে কি কি বলেছে। তো তার কাছে গেছিল, মানে এই তেষট্টির কাছে সেই বোনেরা দিদিরা গেছিল যে এরম এরম জিনিস ঘটছে এখানে, আপনি যদি পারেন আমাদের হেল্প করুন, এই জিনিসগুলো দর্শকের সামনে তুলে ধরুন। কারণ তারা ক্রিয়েটার নয়, তারা সবই দর্শক ছিল। এরা মোল্ড করেছিল, মুরগি করেছিল এই সারমেয়টা হচ্ছে দর্শকদেরকেই, দর্শকদেরকে ইমোশনাল খেলা খেলে খেলে মুরগি করে করে তাদের কাছ থেকে লুটতরাজ চালিয়েছে, মানে টাকার লুটতরাজ। সেই টাকা নিয়ে ভাগাভাগি করেছে সিন্ডিকেটে থাকা মালদের। সিন্ডিকেটে থাকা এইরকম ধরনের পোষ্য কুকুরগুলো কিছু বলতে পারতো না, কারণ এরা জানে যে আমরা যদি কিছু বলতে যাই আমাদেরকে দল ছুট করে দেওয়া হবে, তারপরে যেটুকু ভিউয়ার্স আমরা ভিউজ পাচ্ছি তো সেটুকু আমাদের হাতের মুঠো থেকে চলে যাবে। তো সেহেতু এরা মুখ খুলতো না ওর ব্যাপারে। তো তারা যখন তার কাছে গেল তখন একদম কোনো ভাবনা চিন্তা না করেই জানে যে ওইরকম ধরনের জঞ্জালের সাথে মুখ লাগাবার ক্ষমতা একমাত্র আমার রয়েছে, মানে একেবারে বলে না কুকুরকে মুগুর দেওয়ার মতো ক্ষমতা একমাত্র আমার কাছে রয়েছে। তো তখন তাদেরকে আমার কাছে নিয়ে এলো যে তোমরা সঞ্জয়ের কাছে যাও, সঞ্জয়ই তোমাদেরকে ঠিক করে দিতে পারে, এইসব জিনিসগুলো সব কিছু মানুষের কাছে তুলে ধরতে পারে। সেইখানে কল করা হয়, বাকি যারা যারা ছিল তাদের সাথে এই তেষট্টিও ছিল সেই কলের মধ্যে, ঠিক আছে। সেই কলের মধ্যে থেকে মানে সব কিছু শুনেছে, সব কিছু বুঝেছে, বুঝে টুঝে নিয়ে এবারে দেখছি যদি ফেসে যাবে তখন কি হবে, যখন মাঝখান থেকে শোনা যাবে যে এনার থেকে থ্রু থেকে আমার কাছে এসছে, সঙ্গে সঙ্গে তার যে মালিক রয়েছে, পোষ্য মালিক, মানে পোষ্য করে রেখেছিল তো তার সিন্ডিকেটে থাকার জন্যে, সেই মালিকের কাছে ছুটে গিয়ে জানায় যে এরা কিন্তু তোমার বিরুদ্ধে এসছে, তারা সঞ্জয়ের কাছে গেছে, ঠিক আছে। সঞ্জয়ের কাছে গেছে না, গেছিল এর কাছে, এ নিয়ে এসছে আমার কাছে। তাদেরকে কনফারেন্সেও রেখেছিল, এই রেখে আমাকে কনফারেন্সে নিয়ে কথা বলেছিল, ঠিক আছে। তো যেহেতু ওই সারমেয়র গ্রুপে থাকতে হবে, তাকে গিয়ে তেল টেল মারে যে ওর কাছে গেছে এই গেছে, এবার ওকে প্ল্যানিং প্লটিং করার সময় করে দেয়। ও তখন থেকে দেখো পাবলিক দেখে মোল্ড করার চেষ্টা করে, এরা এই খারাপ, এরা গ্রুপের মধ্যে এই করছিল, এরা সিন্ডিকেটের মধ্যে এই করেছে ওই করেছে, এখানে লাগান বাগান করেছে, সেখানে লাগান বাগান করেছে, এদেরকে পাত্তা দিচ্ছিলাম না তাই জন্য এইসব করছে বলে টলে প্ল্যান ফিকির করে নেমে পড়েছিল তাদেরকে মলেস্ট করার জন্য, মানে তাদের নামে মিথ্যাচারিতা করে বদনাম দেওয়ার জন্য করছিল। টাকা খাবার তো খেয়ে তো নিয়েছে, আর কি দরকার আছে, যেটুকু আসার এসে গেছে, আর বাকি তো অনেকগুলো মুরগি রয়েছে সেগুলোর থেকে লুটবো, সব লোটাবো আজকে। তো এবারে আসি এই দোগলাটা, এই দোগলাটা তোমরা জানো যখন যে সময় আমার বাড়ির কাজবাজ হচ্ছিল সেই সময় আমার সাথে মানে খুব ক্লোজ আসার চেষ্টা করে, কারণ জানো ওই ঘোড়া দালাল যে রয়েছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, ঠিক আছে, নিজেও আবার এদিক এদিক লম্ফ ঝম্প করে, তোমরা দেখেছো কখনো হুল, কখনো ফোগলা, কখনো আবার ভাগনু, ঠিক আছে, তোমরা সকলে সব কিছুই দেখেছো, এই ওয়াইটিতে সব কিছু এসছে। ইভেন একটা প্রতিবন্ধী মানুষের কোথায় বসে দেখতে চেয়েছিল যে বাঁশ গাছ থেকে বাঁশ গাছ নড়ে নাকি বাঁশ গাছ চড়ে, সেগুলো পর্যন্ত দেখার চেষ্টা করেছিল।
তখন থেকেই মানে তখন থেকেই ইনি আমার কাছে একটু স্নেহভাজন হবার চেষ্টা করেছিল যে এর কাছে যাই, এ ভালো করে ওকে গোতন দিতে পারবে, কারণ আমার গোতনটা নিতে পারে না অনেকেই, তোমরা জানো, ঠিক আছে। আর এই একমাত্র রয়েছে যে ভালো করে একবারে দালালি দালালি পনা ছুটিয়ে দেবে। তো তখন থেকে আমার সাথে কথাবার্তা হয়। তারপরে তো যা যা হয়েছে তোমরা দেখেছো, মানে আমার এক কথাতে নিজেরাই বলে আমার এক কথাতেই নাকি পোষ্যর মতো দৌড়ে দৌড়ে চলে এসেছিল। অন্য অন্য ক্রিয়েটার, অন্য কোনো ক্রিয়েটার, অন্য কোনো দর্শকদেরকে বলছি না, তারা ভালোবেসে এসেছিল, এদের কারণ ছিল সেই জন্য এসেছিল। কিছুগুলো ক্রিয়েটার ছিল যারা নিজেদের কারণ চরিতার্থ করার জন্য, মানে স্বার্থ চরিতার্থ করার জন্য সেই সময় সেই জায়গায় উপস্থিত হয়েছিল। আর বাকি কিছু দর্শক ছিল যারা ভালোবাসার তাগিদে, কিছু ক্রিয়েটার দিদিরাও ছিল যারা ভালোবাসার তাগিদে সেই দিনকার সেই সময় এসে উপস্থিত হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি। তো তখন থেকে আমার সাথে একটু বার্তালাপ শুরু হয়, গল্পগুজব শুরু হয়। হতে হতে তোমরা সেই সময় জানো যে সময়তে ওই যে সারমেয়টা রয়েছে, যে বিদেশি টাকা খেকো সারমেয়টা, সিন্ডিকেট চালিয়ে টাকা তোলা সারমেয়টা, সেই সারমেয়টা তার সাথে গিয়ে বিরিয়ানি খেয়ে এসছে লুকিয়ে লুকিয়ে কাজলার সাথে, বুঝেছো তো, পান্থনিবাসে গিয়ে। সব তো পরবর্তীকালে আসছে। আবার কোথায় কোথায় নাকি ওই নেট টেটও চুরি করেছে, কার বাড়িতে গিয়ে নেট টেট চুরি করে নাকি ভিডিও টিডিও আপলোড করেছে, সব শোনা যাচ্ছে পরবর্তীকালে। তো সেই সময় যেই সময় আমার ঘর বাড়ি তৈরি হচ্ছিল, সেই সময় আমার সাথে কথাবার্তা বলছিল। ঠিক সময় সেই সময় একটা ইনসিডেন্ট হয়েছিল, তোমরা জানো, আমার বউয়ের সেই পাটা নিয়ে টানাটানি শুরু হয়েছিল, ঠিক আছে, যেটা অনিচ্ছাকৃতভাবে একটা ভিডিও ব্লগের মধ্যে চলে আসে একটা কোণ থেকে, সেই জিনিসটাকে জুম করে এনে সেটাকে করিয়েছিল এই এই জানোয়ারটা, যেটা এই যে সোশ্যাল মিডিয়ার ইউটিউবের যে পয়রফালা তয় হস্তি টয়াকার সারমেয়টা রয়েছে, সে করিয়েছিল বিদেশি এক জারজকে দিয়ে, যে জারজকে দিয়ে এখনো পর্যন্ত আমাদের ভারতীয় মহিলাদেরকে নিয়ে মলেস্ট করাচ্ছে। যখনই সুযোগ সুবিধা পায় সেই জারজকে দিয়ে কাজে লাগায়, কারণ জানে এ যদি এখান থেকে করে এর উপরে অনেক কিছু এফেক্ট আসবে, সেহেতু সেই বিদেশে পুষে রাখা যে জারজটা রয়েছে সেই জারজটাকে দিয়ে এইসব কাজকর্মগুলো করায়, মানে আমাদের দেশীয় মহিলাদেরকে নিয়ে মলেস্ট করায় তাকে দিয়ে, ঠিক আছে। তো সেই সময় যখন পা নিয়ে আমার বউয়ের যখন পা নিয়ে টানাটানি হচ্ছিল, সেই সময় আর একটা ইনসিডেন্ট ঘটেছিল, যেটা হচ্ছিল এই সারমেয়টার, এই পয়রফালা তয়হস্তি টয়াকার সারমেয়টা, খুব কষ্ট হয় না এটা শুনতে, এটা বারবার বলবো, পয়রফালা তয়হস্তি টয়াকার, ঠিক আছে। শোন তেষট্টি, ভালো করে শোন, কানের মাজা খুলে দেবো আজকে, ঠিক আছে। তো তখন এই যে সারমেয়টার ঘরের যেটা রয়েছে তোমরা জানো, বিড়ি খেকোটা, বিড়ি খেয়ে খাচ্ছিল এক সময়, দেখেছো তোমরা, ওই ভিডিওর মধ্যেও চলে এসেছিল ধোঁয়া টোয়া। সেই বিড়ি খেকোটা অন ক্যামেরা মানুষকে ড্রেস চেঞ্জ করা দেখিয়েছিল, অন ক্যামেরা মানুষকে ড্রেস চেঞ্জ করা দেখিয়েছিল, মানুষের ক্যামেরার সামনে দাঁড়িয়ে থেকে প্যান্টে জিপ তুলে ভেতরকার ইনার পর্যন্ত দেখাচ্ছিল, মানে লোয়ার ইনার, ঠিক আছে, সেটা পর্যন্ত দেখাচ্ছিল, সেটা পর্যন্ত দেখা গেছিল। তখন সেই সময় সেই জিনিসটা নিয়ে অনেক হুলুস্থুলু হয়, প্রচুর ভিউয়ার্সরা গিয়ে সেখানে কমেন্ট করে, করতে টরতে সে ঝগড়াঝাটি বাঁধিয়ে দেয় ভিউয়ার্সদের সাথে, ঠিক আছে, মানে নেশাগ্রস্ত তো, নেশাগ্রস্ত জানো, নেশাগ্রস্ত জিনিস। তো ভিউয়ার্সরা যখন ভালো কথা বলছে সেগুলো কানে নিতে পারেনি, উল্টে ভিউয়ার্সদের সাথে ঝগড়াঝাটি করছিল। তারপর আমি সেটাকে নিয়ে ভিডিও করি, যে দেখুন কি ধরনের নোংরামো করছে। কেউ যদি আমার বউয়ের পা ধরে টানে তো আমার তো অনেক কিছু দেখাবার থাকে, তাই না? যারা একদম অন ক্যামেরা নোংরামি করছে, মানে একদম জেনে বুঝে নোংরামো করছে দর্শকের সামনে, একটা অনিচ্ছাকৃত আর একটা ইচ্ছাকৃত, ঠিক আছে? তো সেই নোংরামোটাকে তুলে এনে দেখাই। তো সেটা নিয়ে জানো অনেক কিছু লম্পজম্প হচ্ছিল, কেন আমি এগুলো দেখিয়েছি, কেন আমি যে নোংরামো করবে ভাই দেখাবো, যে নোংরামো করবে দেখো, যে যেমন কুকুর তাকে তেমন মুগুর দেবো। তো তখন এই সারমেয়টা, এই সারমেয় বলছি, এই তেষট্টি সারমেয়টা, পোস্ত সারমেয়টা, সে আবার আমার সাথে পরের দিনই কথাবার্তা আলোচনায় চলে আসে। তো আলোচনা কি কি হয়েছিল সেগুলো তোমরা একটু মন দিয়ে ভালো করে শোনো, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে কি কি ব্যাপার, কি কি বৃত্তান্ত, ঠিক আছে? তোমরা একটু মন দিয়ে ভালো করে শোনো আর কি কি বলছে।
হ্যাঁ হ্যালো,
আমি জানি বাড়ির কাজে ব্যস্ত, তবে ডাইনির জাম্বুটা খুব ভালো লেগেছে না?
হ্যাঁ
জাম্বু,
ডাইনির জাম্বু, ঢ্যামনা জাম্বু,
তা জাম্বু জাম্বু বলছো?
যে ঢ্যামনা যে ঢ্যামনাগিরি করবে তাকে কি আর ছাড়বো?
আরে ওকে বলো, জাম্বু তো অন্য লোকে ডাকে। ও বাবা,
আচ্ছা, তাহলে ওকে কি জ্যাম্বো বলবো? জ্যাম্বো?
ওকে বলো। এইবার তো আমার রাগ হচ্ছে। ও
রাগ রাগ হবার কিছু নেই দিদি, রাগ হবার কিছু নেই। যেটা দেখছেন চোখের সামনে সেগুলোকে কি করে নেগলেক্ট করবেন বলুন তো? ইচ্ছা করে করে ইচ্ছা করে করে কন্ট্রোভার্সি ছুড়ছে।
আমি একদম অন্তর থেকে বলছি, আমি ওর ভিডিও দেখি না, কিন্তু কথা হচ্ছে ও ভুল করেছে, ভিডিও কিন্তু করলো যে ওইটা ও এডিট করতে পারেনি।
কোনটা, ওই উলঙ্গপনার কথা বলছেন?
ওই ওর মেয়ের মেয়ের মেয়ের
সেটাই তো বলছি। ও তারপরে আমার বলার পরে ওর ওকে যখন অন্যরা ওখানে কমেন্ট করেছে মহিলারা, ঠিক আছে, তখন তার সাথে ঝগড়া করছে।
ঝগড়া করে।
তুমি তখন তুমি তখন এডিট করে দিতে পারোনি, আমি যখন ভিডিওটা করলাম তারপরে তুমি ওটাকে ব্লার করলে, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে আর আমার আমার তো টেন্ডেন্সি ওটা না, তুমি নোংরামো করেছো আমি দেখিয়েছি ভাই, আমি তো তাহলে দেখাতাম অনেক কিছু।
হুম।
তো আপনি তো দেখেছেন শর্ট ভিডিওগুলো কি ধরনের শর্ট ভিডিও করেছে এর আগে,
আরে তুমি এটা কেন বলছো? ও কুকুর নিয়ে কিরম নোংরামি করে দেখেছো সঞ্জয়?
কন্টিনিউ দেখবেন কুকুরটাকে উত্তপ্ত করে কন্টিনিউ, ঠিক আছে?
করে যে কোনো জায়গায় ওর ওর যে কোনো, বুঝতে পারছো আমি কি বলছি?
হ্যাঁ জানি, আমি দেখেছি পুরো।
না আজকে না, আজকে তো চ্যানেল খুলেছে, বলার সুযোগ পাবে।
হুম,
আমার না গা শিরশির করতো যে ওর মা বুঝছে না কুকুরটা কোথায় কোথায় মুখ দিচ্ছে।
আর ওটা তো হিংস্র একখানা কুকুর বানিয়ে রেখেছে, দেখবেন সারাক্ষণ হাতের দিকে কামড়ায়, কিরম ধরনের চোখ মুখ করে রাখে।
ওর ওর মেন্টাল কুকুরটা আমার মনে হয় কি জানি, দেখবে কেমন করে কেমন করে সবসময় কামড়াতে যায়।
আর ওকে তো ওইরকম ভাবে উত্তপ্ত করে সারাক্ষণ, মানে হাত দিয়ে যদি বারবার ওর মুখে হাত ঢোকানো তো কামড়াবেই ওইভাবে।
ও কামড়াবেই তো। আর ওকে তো একবার না অনেকবার নাকি কামড়ে রক্তারক্তি করেছে।
হ্যাঁ একবার তো একবার তো হসপিটালে দৌড়ালো, সেই নিয়ে গেল।
তারপরে ওটা করে।
তাহলে
ছোট্ট প্যান্ট পরে কুকুরটা যেখানে সেখানে দেখো, ও তো অবলা।
ঠিক আছে, ওকে নিয়ে ওকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু হচ্ছে কি যে করিয়েছে আমার বউকে দিয়ে, তো তার যখন জিনিস পাবো তাকে আমি কি করে ছাড়বো, তাই না?
আমি তো এটাই বললাম যে ও,
ঠিক আছে, আমার আমার বউকে নিয়ে যে নোংরামো, যেটা অনিচ্ছাকৃত, যেটা ইচ্ছা করে দেখাইনি, আমি ব্লগ করছি, সেখানে পেছন দিকে কত দূরে ও শুয়ে, সেটাকে জুম করে দেখাচ্ছ তোমরা ঢ্যামনামগিরি করে। হ্যাঁ, একটা মেয়ে অসুস্থ, সে অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, আপনারাও জানেন অসুস্থ হয়ে শুয়ে থাকলে কখন পাশ ফিরবেন কখন এদিক ফিরবেন আপনাদের কাপড়ের কোনো ঠিক থাকে না, ঠিক আছে, নেগলিজেন্সি হতেই পারে।
আমি তো হুম
আর সেখানে সালা তোমরা ওইটাকে নিয়ে নাটক করে করে পাবলিকের কাছে ছড়াচ্ছ, তাহলে আমি অরিজিনাল জিনিস দেখাবো না তোমরা যেগুলো নোংরামো করছো?
না, আমি তো এই জন্যই বললাম যে ওর বউকে দেখিস, আর ও সত্যি তো ও কি করে এটা বলে। আজকে আমাদের ভারতীয় নারীরা কোথা দিয়ে কোথা দিয়ে দেখো, আরো বিদেশি থেকে এরকম করছে, তাহলে
আপনি নর্মাল ভাবুন না, শুনুন, এই যে ধরুন টিনা ধরুন ভুল করেছে, ঠিক আছে, কিন্তু যেভাবে নোংরামোগুলো ছড়ানো হচ্ছে, ওর পেট হয়ে গেছে, ওর বাচ্চা হচ্ছে, ওর বাচ্চা হবে, এগুলো নোংরামো নয়?
হুম এটা তো নোংরামি, বাচ্চা হয়নি জেনে তারপরে তো লিসা বলছে যে এটা নাকি ওরা বারণ করেছিল যে এটা বলো না।
তাহলে এগুলো এখন বরকে ছেড়ে গেছে, সেটা সত্যি না মিথ্যে সেটা পরের ব্যাপার, ঠিক আছে, কিন্তু যে জিনিসগুলো পাবলিককে ছড়ানো হচ্ছে সেটা তার জন্য তো তাকে প্রেগনেন্ট করে দিতে পারি না আমি মিথ্যা কথা বলে।
না,
তাহলে তার নামে যাচ্ছে তাই কেচ্ছা নোংরা ছড়ানো হচ্ছে।
কোনোদিন দেখবে না এইগুলোকে একটা
এই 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 এর ক্ষেত্রেও এর ক্ষেত্রেও ধরুন এই যে যার যে বরের ক্ষেত্রে ভেড়াটার, ও ওর ক্ষেত্রেও যখন উল্টো কথা হচ্ছে, ওর মাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা বলা হচ্ছে যে ছেলে মায়ের সাথে শুয়ে থাকে, তো এগুলো নোংরামো নয়?
হুম, আরে ও তো বেরিয়ে গেছে, ও তো খারাপ, তুমি কেন করছো?
তাহলে
তো আমি জানি সন্ধ্যা, এখানে যা নোংরামি চলছে না, কিছু বলা যাবে না কারো এগেইনস্টে, তাই তো দেখছি।
এগুলো
তুমি কি বলো, তাহলে কি আমার সরি যাওয়া উচিত?
না, সরি চাওয়ার দরকার নেই, বলে ফেলেছেন ঠিক আছে।
তো শুনে নিয়েছো, যাকে সারাক্ষণ চোখের মানে একদম এ করে রেখেছে, যার সিন্ডিকেটে থাকার জন্য এত যার মানে একেবারে মন উতাবলা, যাকে দেখার জন্যে বিরিয়ানি খাওয়ার জন্যে শুয়ে বসে নাচার জন্যে বিরিয়ানি খেতে চলে গেছিল, যেগুলো পরবর্তীকালে আসছে কারোর মুখ থেকে, ঠিক আছে, আমার মুখ থেকে না, এগুলো সব ইউটিউবে রয়েছে সেহেতু আমি বলছি, ঠিক আছে। তো তো তাকে নিয়ে তাকে নিয়ে তো ছাড়ো, তার যে ঘরেরটা রয়েছে যে বিড়ি খেকোটা, হ্যাঁ নিক্কার পড়া, বুঝতে পেরেছো তো নিশ্চয়ই। তো তাকে নিয়ে কি কি বলছে তোমরা শুনতে পেয়েছো? তাকে নিয়ে বলছে পোষ্যটার সাথে কি নোংরামো করে, কোথায় কোথায় মুখ দেয়, একটা পুরুষ মানুষের সাথে কথা বলছে আর একটা অন্য কোনো বিড়ি খেকো কাউকে নিয়ে সেখানে বলছে ওই পোষ্যটা কোথায় কোথায় মুখ দেয়, নিশ্চয়ই বুঝতে পারছো তোমার কি বলবো, ঠিক আছে। এগুলো অন ক্যামেরা বলার সাহস রাখে না, এগুলো ব্যাক ক্যামেরা কথাবার্তা বলে। কতটা দোগলা তোমরা বুঝতে পেরেছো, বিশ্বাসঘাতক কতটা বুঝতে পেরেছো। যার এতটা বিশ্বাস যার প্রতি, যার সাথে গিয়ে বিরিয়ানি খেয়ে এলো, তার ঘরের লোকজনকে নিয়ে কি ধরনের কথাবার্তা বলছে তোমরা শুনতে পেয়েছো।
পেয়েছো শুনতে। ড্রেস পরে কি সেগুলো নিয়েও কথাবার্তা বলছে, কোথায় কোথায় মুখ দেয় সেগুলো নিয়েও কথাবার্তা বলছে, মানে পোষ্যটা, ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই কি ইন্ডিকেট করতে চাইছিল, ঠিক আছে। এবারে আসি কিছু বাংলাদেশি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা এই দোগলাগুলোকে দিনের পর দিন সাপোর্ট দিয়ে এসছেন। একটা জায়গায় বললো, আপনারা যদি না শুনে থাকেন আর একবার ব্যাক করে গিয়ে ওখানটা ভালো করে শুনুন, যেখানে বলছে যে ওই আরসকে দিয়ে করিয়েছিল ভিডিওটা, ওই বাংলাদেশি জারজ, ঠিক আছে। তো আমাদের ভারতীয় মহিলাদেরকে নিয়ে ওই আরস বিদেশি কেন করবে এইগুলো? ব্যাক ক্যামেরা বিদেশি আর অন ক্যামেরা এসো ভালোবাসি, ভিউজগুলো নিতে হবে, এসো একটু আমরা নাচন কোদন করি, আমরা সব এক, একই বিনতে দুই ভাই, কারা কারা, ভারত আর বাংলাদেশ, ঠিক আছে। তো এইগুলো কেমন দোগলামো নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, কেমন দোগলামো নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে শুনুন গিয়ে ভালো করে। আবার বলছে আমাদের ভারতীয়রা ভারতীয় এদেরকে নিয়ে বলে, মানে উলঙ্গ করে দিচ্ছে, ঠিক আছে, ওই বিদেশি আরস কেন বলবে এইগুলো? এ পয়রফাল্লা তয়হস্তি টয়াকার সারমেয়কে এত ভালোবাসে, তার ঘরের লোকজনকে নিয়ে এইসব কথাবার্তা। শুধু এটা না, তোমাদেরকে তো বললাম ওই উনপঞ্চাশ যার নামে শুনেছো তার নামেও বলেছে যে কি ধরনের নোংরা নোংরা এক্সপ্রেশন দিয়ে ভিডিও করে দেখেছো, কি কি করে সব আমার জানা আছে, ঘরে কি গুলগল্প খেলাচ্ছে, কোন কার কার সাথে কি কি চ্যাট করছে, সেগুলো সব ইনি জানেন, ঠিক আছে, সেগুলো সব ইনি বলেছিলেন, ঠিক আছে, যে এরকম করলে তো এরকম ধরনেরই কাজ হবে, যেমন কর্ম তেমন তো ফল হবে, তখন এগুলোও বলেছিল। তো এদের যে দল দেখছো সেগুলো শুধুমাত্র হচ্ছে স্বার্থের দল, যে সিন্ডিকেটের আওতায় থাকতে দাও, ভিউজগুলোকে লুটবো, লুটে পুটে খাবো আমরা, আর পেছনে পেছনে যা বাঁশ দেবা সেগুলো দেবো, মানে তোমাকে আমি সহ্য করতে পারি না, তুমি আমাকে সহ্য করতে পারো না, যা যা মনের ভাড়াস আছে সেগুলো অন্য অন্য জায়গায় গিয়ে ক্লিয়ার করে দিয়ে আসবো। বুঝতে পেরেছো কতটা দোগলা এরা? তোমরা চোখ খোলো, তোমরা চোখ খোলো। আমি তো বিশেষ করে বলবো বিডির যে দর্শকরা রয়েছে, যাদেরকে মুরগি বানিয়ে রেখেছে, ডাইরেক্ট বলছে দেখো ভারতীয় আর বাংলাদেশকে ভাগাভাগি করছে, ঠিক আছে, ব্যাক ক্যামেরা অন ক্যামেরা তেল লাগাতে হয়, কারণ আপনাদের থেকে ভিউজ পায়, আপনাদের থেকে টাকা পায়। এই আবার বলছি আপনাদেরকে, এই কন্ট্রোভার্সি জোনটা নোংরা। আর একটা জায়গায় তোমরা শুনেছো নিশ্চয়ই, সেখানে বলছে যেখানে নোংরা ভরে গেছে এখানে কথা বলতে পারবো না, এখানে কথা বলা যাবে না। সেই পেছনের ভয়ে তো ওই সারমেয়টার সাথে মুখ লাগাতে যায় না, দলে থাকতে হবে, যদি মুখ লাগায় তাহলে পুরো ইউটিউব কেরিয়ার শেষ। যেরকম ওই সারমেয়টা সবাইকে ধমকি দেয় না, কার সাথে লেগেছো জানো না, তোমার ইউটিউব কেরিয়ার শেষ, ঠিক আছে, সিন্ডিকেট বানিয়ে রেখে। তো ঠিক সেই রকমই এরা বুঝে গেছে। এক রাতে তোমরা দেখোনি ওই টুকিটাকি ছিল, তার একটা সত্যি কথা বলার কারণে তাকে কি ধরনের হ্যারাসমেন্ট করেছিল, ধমকি চমকি দিয়ে পরের দিন তাকে আবার ক্ষমা চাইতে বসিয়ে দিয়েছিল। তো শুধুমাত্র এরা টিকে রয়েছে, সত্যিগুলোকে ঢেকে রয়েছে, শুধু প্রাণের ভয়, মুখের ভয় যে চ্যানেলটা শেষ হয়ে যাবে, ভিউজ পাবো না, দর্শকরা চলে যাবে, তো সেই জন্যেই এদের নিজেদের মধ্যে কিচ্ছু নেই। দোগলা কারা নিশ্চয়ই বুঝতে পারছো, বিশ্বাসঘাতক কারা নিশ্চয়ই বুঝতে পারছো।
বিশ্বাসঘাতকতা এগুলো নয় যে যার সামনে মুখে একেবারে তেল লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে পায়ে, আর পেছনে গিয়ে তার নামে বদনাম করা, তার ঘরের লোককে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলা, তাহলে কে বুঝতে পারছো বিশ্বাসঘাতক কারা? আমি যা করি সিনা ঠুকে করি। সঞ্জয় স্যার যা করে এসছে সিনা ঠুকে করে এসছে। डंके की चोट पे करता हूं, কি বললাম? डंके की चोट पे करता हूं। एड़ी से लेके चोटी तक लगा दे, कुछ नहीं होगा, कुछ नहीं कर पाएगा। ঠিক আছে, তো চলো এদেরকে চিনতে থাকো, আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। টাটা।